আমরা ম্যাজিক আইল্যান্ড যাচ্ছি, আসো তোমাদেরকে দেখিয়ে দিই।
হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another new blog. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমরা একটু ঘুরতে চলে যাচ্ছি ম্যাজিক আইল্যান্ডে। এই জায়গায় আমরা একবার গিয়েছি, তাই ভাবলাম আরও একবার যাই। ম্যাজিক আইল্যান্ড আপনার বাচ্চাদের জন্য একদম বেস্ট একটা অপশন। এখানে বাচ্চাদের জন্য সব ধরনের এন্টারটেনমেন্ট আছে। এখানে বড়দেরও অনেক রাইড আছে। আমার জন্য আর আমার মেয়ের জন্য আলাদা আলাদা রাইডের টিকিট কিনে নিয়েছি।
তো গাইস, আমি এখন এই দোলনাতে উঠবো। রাখেন এখানে।
নুডলস খাওয়া, আসো তোমাদেরকে দেখিয়ে দিই।
ঘুরতে ঘুরতে সামনে পড়লো এই কফি স্টলটা। তারপর এখান থেকে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। রাইডে ওঠার পর আমার মাথা অনেক ঘোরাচ্ছিল। আমার রাইডে ওঠার কোনো অভ্যাস নেই, তারপরেও উঠেছিলাম শখ করে। এই জায়গাতে আপুটা অনেক সুন্দর করে নুডলস বানায় অনেক আগে থেকেই। এর আগে যখন আসছিলাম তখনও দেখছি এই আপুটাকে নুডলস বানাতে। এখানে আরও একটা বড় ফুড কোর্ট আছে, কিন্তু সব থেকে বেশি এই জায়গাটা পপুলার। এই জায়গাটাতে নুডলস, চা, কফি, পানি এগুলো পাওয়া যায়, আর কিছু না।
কি খাচ্ছেন?
Lemon tea, lemon tea.
কেমন টেস্ট? ভালো। ঘুরতে আসতে ভালো লাগে না? সত্যি মনের কথা?
ভালো লাগে না? হ্যাঁ, ভালো লাগে তো। নাও।
না, আপনি খান, আমি পরে খেতেছি। মামুনি, তুমি একটা মজার জিনিস দেখবা? জানো, এখানে একটা হরেবল গাছ আছে। গাছটা না কথা বলতে পারে। তুমি দেখতে চাও? তুমি ভয় পাবা না? সত্যি? চলো যাই। একটা পাখি আছে, ডাকে, দেখবা? চলো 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 চলো, যাও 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 যাও। ওই দেখো পাখি, ওই দেখো কথা বলতেছে, দেখছো?
উড়ে যাবে নাকি? বাবা, এইগুলো উড়ে যাবে নাকি?
না, উড়বে না পাখিটা। দেখছো মামুনি পাখিকে? চলো এখন আমরা গাছ দেখবো, গাছ যে কথা বলে। চলো চলো।
তাই তো।
দেখেছো? তুমি ভয় পাচ্ছ? কত বড় ডাইনোসর! দেখছো মামুনি? তুমি ডিমের সাথে ছবি তুলতেছো মামুনি? তুমি ডিম থেকে বের হইছো? এগ থেকে? সত্যি এগ থেকে বের হয়েছো?
সো এতক্ষণ ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই এই পার্কটিতে একবার হলেও এসে ঘুরে যাবেন, অনেক সুন্দর একটা জায়গা। তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।